হ্যাঁ, ঠিক ধরেছো তোমরা, মা জিরে বাটছে। আর শিলনোড়াতে কেন বাটে বলো তো? মা সবসময় বলে শিলনোড়াতে না এই মশলাগুলো করলে মাংসর রান্নাটা না একটা আলাদাই স্বাদ আসে। ওই জন্য শিলনোড়াতেই মা এই জিরে, রসুন, তারপরে শুকনো লঙ্কা, আদা এসব বাটে। তো আজকে আসবে ভাই, হবে পিঠে মাংস, তারই আয়োজন চলছে।
মা এখানে বাটা কোটা করছে মাংস রান্না করার জন্য। আর এইদিকে দেখো আমার কিন্ডার জয় দলু দলু খাচ্ছে। সোনা স্মাইল করো, স্মাইল করে দেখিয়ে দাও তো, মামাই এসেছে সেই আনন্দে স্মাইল করো। আলি বাবালি আলি বাবালি আলি বাবালি, আমার সোনা বাবা, আমার কিন্ডার জয়। ডালুকে আবার একটু দেখে নিচ্ছে, কখন ডালু কোলে নেবে, কখন, এক্ষুনি নেবে সে না, এক্ষুনি নেবে। আমি চিকেন রান্না করবো আর তুমি ডালুর কোলে বসে থাকবা। আসো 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 আসো, স্মাইল করো স্মাইল করো।
দেখো মা যে পিঠে বানাবো সে পিঠে বানানোর গুঁড়ো রোদে দিয়েছে, চালের গুঁড়ো রোদে দিলে খুব ভালো হয় জানো তো। আমি ঠাকুমাদেরও দেখতাম, এখন মাকেও দেখি। মা তাতে বললো যে পিঠেগুলো খুব ভালো হয় রোদে দিতে হয়, নষ্ট হয় না।
নষ্ট হয় না পুরোটা।
তাই
পিঠে ভালো না, মানে গুঁড়োটা নষ্ট হয় না, কালকেও খাওয়া যাবে।
গুঁড়োটা নাকি নষ্ট না, কালকেও খাওয়া যাবে তার জন্য।
একবারে তো আর সব খাবো না।
তো মা এই দেখো পিঠে বানানোর জন্য রেডি করছে, গুঁড়োটা রোদে দিয়েছি।
মশলাটা মা করেছিল, কিন্তু চিকেন রান্নাটা কিন্তু আমিই করেছি। তো নামিয়ে নিয়েছি আমাদের অন্য সাথে সেই চিকেন কষাটা। এই যে মা কিন্ডারজয়কে নিয়ে বসে আছে, আর আমি ভাইকেও ডাক দিলাম যে চল তিনজনে একসঙ্গে খাবো। ভাই উপরে ছিল, ভাই উপর থেকে আসছে, তারপরে তিনজনে একসঙ্গে এই চিকেন কষা খাবো। আমাদের বাড়িতে এই জিনিসটা তিনজনেরই খুব ফেভারেট, তো তিনজনেই আমরা খাবো। ইভেন আমার বর, ওরও খুব ভালো লাগে, তো ও খায়।
মা কালী, মা কালী বলছে, তাও বিশ্বাস হচ্ছে না তো।
এই
দেখে কালো একটা নাইটি খাপা রান্নাঘরে রেখেছে।
যে ভাই নামছে, ভাইও এখন খাবে আমাদের সাথে চিকেন কষা।
একটা চামচ নেয় যদি হাত দিয়ে না খায়।
কত বল এই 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 কথা আর বলে না, হাসে শুধু।
ঠান্ডায় জবথব হয়ে গেছে। আগে কয়দিন বেশ কথা বলেছে।
মামার কাছে থাকো, ঠিক আছে? আর এটা দেখো কি সুন্দর আলো আলো হয়ে গেছে। মা একটা পিকনিক স্পট মতন বানিয়ে নিয়েছে। মা কি বানাচ্ছ?
সাঁচ পিঠে।
সাঁচ পিঠে।
মায়ের পিঠে তো বানানো শুরু হয়ে গেছে। তো প্রথম সাজ আমি দেখাতে পারলাম না, মানে প্রথম থেকে কিভাবে কি মা দিয়েছে পিঠে সাজে তো আমি দেখাতে পারলাম না, কারণ আমি এতক্ষণ কিন্ডার জয়ের সঙ্গে ছিলাম। তো এর পরের সাজ থেকে আমি দেখাচ্ছি কিভাবে কি মা করে। আর দেখো আমাদের পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর আমরা না ছোটো সাজে খাই, কারণ বাবা খুব পছন্দ করতো। আর এটা আগের বছরের সাজ, আর সাজ না রেখে দিলে পরের বছর আরও বেশি ভালোভাবে পিঠেটা বানানো যায়। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি পরের ভিডিও থেকে যে কিভাবে মা প্রথম থেকে করছে।
তো মা এই যে এখন দ্বিতীয় সাজ দিচ্ছে। প্রথম সাজটা না আমি দেখাতে পারিনি, কারণ আমি কিন্ডার জয়ের কাছে ছিলাম। এখন কিন্ডার জয়ের মামাইয়ের সাথে খেলা করছে খুব সুন্দর করে। তো দেখো আমাদের তো প্রথমেই বললাম ছোট সাজ খেতে ভালো লাগে, তো ওই জন্য ছোট সাজেই করছি। আগে পরে আমরা ছোট সাজেই করেছি। তো এবার মা এটা ঢেকে দেবে। গ্রামের দিকে তো জানোই এইভাবেই পিঠা বানায়, সাজ পিঠে। তো এখন কিছু মা কতক্ষণ রাখবা এটাকে?
দশ মিনিট, পাঁচ সাত মিনিট।
দশ মিনিট মতন এখন রাখ, পাঁচ সাত মিনিট মতন রাখবে। দেখেছো আগের দিন তোমাদের কিন্তু উনান বানানো দেখিয়েছিলাম, এই সেই উনানেই করছে। কি সুন্দর ছোট্ট একটা উনান বানিয়েছে মা। এটা কিন্তু পিঠে খাওয়ার জন্যই, শীতকালে এই পিঠে টিঠে করার জন্যই কিন্তু বানিয়েছে মা। আমাদের তো ঘরে গ্যাসেই রান্না হয়, সবাই দেখেছো তোমরা, আমার বন্ধুরা যারা আছো, যারা আমার ব্লগ ভিডিওগুলো দেখো তারা জানোই। তো এইটা স্পেশালি বানানো হয়েছে এই পিঠার জন্যই। তো মাই বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে, তোমরা দেখেছো। এখন পিঠাগুলো হচ্ছে সাঁচ পিঠা বলে এটাকে অনেকে, সাঁচ পিঠাই তো বলে তাই না?
সাজ পিঠেই বলে অনেকে, না সবাই সাজ পিঠে বলে।
সবাই সাঁচ পিঠা বলে। দেখো
বাইরে কিন্তু বেশ শীত পড়েছে, ওই জন্য এখানে কিন্ডার জয়কে আনছি না। তো গল্প করছি আর মায়ের সঙ্গে, মা এরকম পিঠে বানাচ্ছে, তো খুব ভালো লাগে জানো তো এইরকম এই শীতকালে সন্ধ্যাবেলায় পিঠে বানানো, সেই সঙ্গে গল্প করা, মানে একটা আলাদাই আনন্দ লাগে। আর প্রত্যেকটা বাঙালি ঘরে শীতকালে পিঠে হবে না এটা ভাবাই যায় না। তো পিঠেটা মানে হবেই, সে আজ হোক কাল হোক, শীতের আগে হোক পরে হোক, হবেই। শীতকালে বিশেষ করে পিঠেটা সবাই খায়। তো এই পিঠে বানাতে বানাতে আমরা গল্প করছিলাম মায়ের সঙ্গে, নানান গল্প এটা ওটা। তা এই গল্প করতে করতে আবার ভাই চলে আসলো, কারণ কিন্ডার জয় নাকি ঘুমিয়ে পড়েছে, ভাই ওকে ঘুম পাড়িয়ে রেখে চলে এসে। বেশ আকাশে একটা চাঁদও উঠেছে, খুব ভালো লাগছিলো, মানে এত সুন্দর পরিবেশটা। মা এদিকে পিঠে বানাচ্ছে আর আমার পেছনে দাঁড়িয়েছিল ভাই। তো আমরা তিনজনে বেশ গল্প আড্ডাই আর কি মারছিলাম, খুব ভালো লাগছিলো। মা আর ভাই খুব আড্ডাই আর কি মারছিলাম একসাথে। তো এরকমভাবে মানে গল্প করাই হয় না, কারণ ও তো হোস্টেলে থাকে, তো ওখানে থেকেই পড়াশোনা করে, যখন আসে তখন আমরা তিনজন খুব আড্ডা দিই। তো দেখো আমাদের পিঠেগুলো হচ্ছে, মা ভাইয়ের পিঠের প্রশংসাও করছিলো, একটু হাসি আড্ডাও করছিলো যে তুমি কেন ছোটো পিঠেই সবসময় বানাও, একটু বড়ও বানাবা, এরকম নানান কথা হচ্ছিলো।
গল্প করতে করতে আমি আর লোভ সামলাতে পারলাম না, তুলে নিলাম একটা পিঠে। পিঠেগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এই যে দেখো এরকম নরম হলে আর এইরকম এই যে এতগুলো যদি ছোট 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 ছিদ্র থাকে তাহলে কিন্তু বুঝতে হবে যে পিঠেগুলো ভালো হয়েছে। তো তোমাদের পরে আর একদিন দেখাবো কিভাবে পুরোপুরি পিঠের রেসিপি যেভাবে সুন্দর করে দেখায়, বানিয়ে কিভাবে বানালাম সব দেখাবো।
তো আমি আর ভাই বসে পড়েছি পিঠে মাংস নিয়ে। ভাই কেমন হয়েছে?
ভালো।
দেখো এই যে পিঠে একবারে নিয়েই বসে পড়েছি, আমি এখানে নিয়ে নিয়েছি, এখন খাবো। তো কেমন লাগলো আজকে আমাদের পিঠে বানানো থেকে শুরু করে সব কিছুই তোমাদের দেখালাম। ভাইয়ের জন্যই স্পেশালি পিঠেটা বানানো, ও তো আসতে পারে না, খুব কম আসে, এখন ওর ক্লাস বেশি, ওই জন্য আসতেই পারে না। আজকে একটু সুযোগ করে এসেছিলো, ওই জন্য মা পিঠে মাংসটা এবছরের প্রথম শীতকালের প্রথম পিঠে আমাদের। এরপরে আরও হয়তো মা একদিন করবে, এক দুদিন করবে হয়তো। তো কেমন লাগলো জানিও, আর এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেল অর্পিতা ডায়েরিটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসবো।